ভরতপুর দুই নম্বর অর্থাৎ সালাড় ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় এক বিরাট ইফতার মহফিলের আয়োজন করা হয় মুর্শিদাবাদ জেলার ভরতপুর দুই নম্বর অর্থাৎ সালাড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোস্তাফিজুর রহমান সুমন মহাশয়ের উদ্যোগে শুক্রবার সালাড় স্কুল প্রাঙ্গনে এক বিরাট ইফতার মাহফিলের আয়োজন করা হয় এই ইফতার মহফিলে উপস্থিত ছিলেন বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠান মহাশয় সহ আরও অনেকেই দাওতে ইফতার মহফিলে সর্বধর্ম সমন্বয়ে সমস্ত মানুষের উপস্থিতি দেখা যায় अनुष्ठान शेषे सांवादी दर मुखोमुखी हुए बहरमपुर सांसद यूसुफ पठान महाशय और भरतपुर दुई नंबर सलार ब्लॉक तृणमूल कांग्रेस के सभापति रहमान सुमन महाशय की सालार पे जना लेन शन सला कैसा लग रहा है आपको वेल सलार में मैं जब भी आता हूँ तो मुझे बहुत अच्छा लगता है और ये रमजान महीने में ईद से पहले सलार में यहाँ पर आके इफ्तार पार्टी में पार्टिसिपेट करना बहुत अच्छा मुझे लगा बहुत अच्छा एक्सपीरियंस है यहाँ पर हमेशा से यहाँ पे बहुत अच्छा प्रोग्राम भी होता है आ, सुमन तारजन ये और इनके ब्लॉक प्रेसिडेंट डिस्ट्रिक्ट अपना पंचायत समिति के जितने भी मेंबर है सभी लोग बहुत अच्छा सेवा करते समाज के लिए हमेशा आगे रहते हमेशा काम करते रहते पार्टी का अच्छा काम करते तो मुझे बहुत अच्छा लगता है यहाँ पर आके ईद के मौके पे आप क्या बोलना चाहेंगे सलारवासी को आ, सलार वासी को और पूरे मुर्शिदाबाद को मैं ईद की शुभकामनाएँ देता हूँ और दुआ करता हूँ कि रमज़ान महीने में उन्होंने जो दुआएँ की है इबादत की है अल्लाह उसको कबूल करें अच्छा सालार वासी का आपसे एक ही गुजारिश है ईद के मौके पे कि तो सालार पे एक अस्पताल नहीं है अच्छे से अस्पताल नहीं है एक सास्थ्य केंद्र है तो दू दूर दूर का पेशेंट जाते हैं तो एक आपसे रिक्वेस्ट है जो अस्पताल हस्पताल होना चाहिए बिल्कुल देखिए जो डिमांड मेरे पास आएगा और जो रिक्वेस्ट मेरे पास आएगा उसके लिए मैं काम करूंगा मैं यहाँ पर काम करने के लिए ही आया हूँ तो जो चीज़ मुझे पता चलेगी जो डिमांड मेरे पास आएगी तो उसके लिए ज़रूर कोशिश करेंगे और अस्पताल की बात है तो एक अच्छा अस्पताल ज़रूर यहाँ पर आपके माध्यम से मुझे पता चला है कि यहाँ पर अच्छा अस्पताल की ज़रूरत है तो ज़रूर यहाँ पर एक अच्छा अस्पताल भी खोलने की कोशिश करेंगे पेशेंट बहुत ज़्यादा है अस्पताल छोटा है इससे कुछ प्रॉब्लम होता है তো ছোট হাসপাতাল বড় হাসপাতালের আয়োজন করা হয়েছে আজকে আমাদের বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার সবুজ সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের ব্রহ্মপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকারের নির্দেশে আজকে বরফপুর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের তত্ত্বাবধানে একটা ইফতারের মাহফিল আমরা অনুষ্ঠিত করেছিলাম আমাদের জেলা সভাপতি বিশেষ কারণে তিনি এখানে উপস্থিত হতে পারেননি কিন্তু আমরা এই মাহফিলে আমাদের এখানকার সাংসদ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রিকেটার ইউসুফ পাঠানজিকে পেয়েছিলাম এবং আজকে এই মাহফিল এই হাই স্কুল ময়দান কানাই কানাই ভরে গিয়েছিল তো এটাই আজকের এই ইফতার মাহফিলের ইফতার পার্টির এটাই সত্য কথা যে ভরতপুর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পাশে যে এই ইফতার পার্টির মধ্য দিয়ে ভরতপুর দুই নম্বর ব্লকের আপামর জনগণ যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে এবং আমাদের জেলার সভাপতি অপূর্ব সরকারের পাশে আছে তারই আজকে এখানে দৃষ্টান্ত স্থাপন হয় কতজন একসঙ্গে বসে এখানে এই মাঠে আমরা প্রায় পাঁচ হাজার লোকের আয়োজন করেছিলাম এবং কারা এখানে উৎসব পড়েছিল সব অঞ্চল থেকে আমাদের গ্রাস রুটে তৃণমূল প্রেমীরা এসেছিল এবং তার সাথে সাথে সাধারণ মানুষরাও এই ইফতারে আমন্ত্রিত ছিল তারাও এসেছিলো অতএব আজকে এই ইফতার মেহফিল আমাদের একটা চূড়ান্ত সাফল্যমণিত ইফতার মেহফিলে আমাদের পরিণত হয়েছে ঈদ উপলক্ষে ইউসুফ আপনার একটা হাসপাতালে একটা কথা একটা দেখেন ইউসুফ পাঠান আমাদের দলের মনোনীত আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত তিনি একজন সাংসদ তিনি সাংসদ হওয়ার পরে পরেই অনেক রকম দৃষ্টান্ত খাড়া করেছেন আমরা বিগত দিনে এই লোকসভাতেই পরপর পাঁচবারের সাংসদকে দেখেছি সেই সাংসদকে আমাদের এই লোকসভা কেন্দ্রের জন্য দৃষ্টান্তমূলক কোনো কিছু করতে দেখিনি কিন্তু তিনি শুধু গুজরাট থেকে এলেও যেন আমাদের খুব হৃদয়ের কাছে লোক হয়ে গিয়েছেন তিনি মুর্শিদাবাদবাসীর কাছে লোক হয়ে গিয়েছেন তিনি মুর্শিদাবাদ এবং পশ্চিমবাংলার মানুষের জন্য সদা চিন্তিত তিনি মুর্শিদাবাদের জন্য যখন আন্তর্জাতিক মানে জুলজিক্যাল পার্কও করার জন্য তিনি কেন্দ্রীয় মন্ত্রীর কাছে তিনি প্রস্তাব রাখছেন আবার একই সাথে সাথে ঈদের জন্য স্পেশাল ট্রেন দেওয়ার প্রস্তাব নিয়েও তিনি কেন্দ্রীয় মন্ত্রীদের কাছে প্রস্তাবনা রাখছেন এবং সেই সঙ্গে সঙ্গে আমরা দেখি যে কলকাতা থেকে সরাসরি আন্তর্জাতিক ফ্লাইট নাই বললেই চলে এবং দুদিন আগে সেটাও দেখলাম যে কলকাতা থেকে সরাসরি হজ যাত্রীরা যারা হজে যান উমরাতে যান তাদের জন্য যাতে কলকাতা থেকে সরাসরি জেদ্দা দুবাই ফ্লাইট হয় সে ব্যাপারেও তিনি করছেন অতএব তিনি যদি গোটা বাংলার নিরিখে ভাবতে পারেন অতএব তিনি তার নিজের সংসদ বহরমপুর লোকসভা অন্তর্গত এই সালার সালারের যে কেন্দ্র আছে তাকে হসপিটাল করার নিরিখে তাকে যদি আমরা দাবি দেওয়া করি অবশ্যই তিনি যথাস্থানে আমাদের সকলের দাবি পৌঁছে দেবেন এটা আমাদের বিশ্বাস